মাথায় মস্ত পাগড়ি এটে গজিয়ে দাঁড়ে গুম ফোঁচেটে বাবু কোথায় যান বাদকসান বাদকসান কুলির মাথায় মাল চাপিয়ে সিংহসম লম্ফ দিয়ে বিষ্টু বাবু যান কোথায় মোমবাসায় মোমবাসায় উড়িয়ে ধুলো মহেশ দাস ভর দুপুরে কোথায় যাস হঠাৎ কোথায় চললি রে সান্টাফে সান্টাফে সবাই এখন ছাড়ছে ঘর কেষ্ট বিষ্ণু মহেশ্বর ব্যাপার দেখে হচ্ছে শখ আমিও হব পর্যটক কিন্তু আমি কোথায় যাই একটা দিনে টঙ্কা নাই তাই নিয়ে যাই কোথায় আর শ্যাম বাজার শ্যাম বাজার